আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য স্পেশাল গঙ্গা বুটিকের ড্রেস নিয়ে আসি। বিশেষ করে হচ্ছে দোপাট্টাটা দেখুন আজকে কত বেশি সুন্দর। যারা হচ্ছে ওড়না দেখে ড্রেস পছন্দ করেন তাদের জন্য আজকে বেশি এই ড্রেসটা অনেক বেশি পারফেক্ট থাকবে। বিশেষ করে হচ্ছে গঙ্গা বুটিকের সম্পূর্ণ স্পেশাল একটা বুটিকের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্স, যেটা হচ্ছে গ্লোসি শাইনিং সিকোয়েন্স, প্লাস হচ্ছে এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে তিনটা কালার। এই তিনটা কালারের মধ্যে আজকে এই ড্রেসগুলো থাকবে। তো এক এক করে প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা ব্ল্যাক কালারটা দেখাবো। কালার তিনটা কালার। অবশ্যই কিন্তু আপনারা নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের কাছে আজকের ভিডিওতে দেখানো তিনটা কালার থেকে কোনটা বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, সেমি স্টিচের মধ্যে আছে ড্রেসটা, দেখুন কত সুন্দর করে কাজ করা। আর এটা হচ্ছে নিচের দামানটা, হেভি বুটিক্সের কাজ করা দেওয়া হয়েছে এবং ফুল কটন ফেব্রিক্সের মধ্যে পাবেন। প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং নেকের যে ডিজাইনটা আছে সম্পূর্ণই হচ্ছে আমরা সুতার কাজ করা পাচ্ছি। স্লিভসের ডিজাইনটা দেখাই দেয়, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আপনারা 3/4 ফুল হাতা করে নিতে পারবেন। গঙ্গা বুটিকের সেরা একটা ডিজাইনার ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্টেরটা দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, স্টাইলিশ একটা দোপাট্টা পাবো আমরা। চমৎকার গঙ্গা বুটিক স্টাইলিশ একটা দোপাট্টা পেয়ে যাবো। দেখুন দোপাট্টাটা কত সুন্দর। আর এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র 850 টাকা করে। 850 টাকা আজকে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা অনেক নাইস থাকছে। এটা অলিভ কালার, ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। অনেক সুন্দর করে কাজ করা, দেখুন সুতার কাজগুলো দেখুন, দামানেও সুতার কাজ করা হয়েছে। এটা হচ্ছে অলিভ কালার, 850 টাকা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। প্রত্যেকে কিন্তু আজকে দেখুন ওই ড্রেসগুলো নিয়ে নেবেন। কেন আপনি এই ড্রেসটা সংগ্রহ করবেন? সবচাইতে প্রথম বিষয়টা হচ্ছে ড্রেসের প্রাইসটা অনেক বেশি রিজনেবল, কোয়ালিটি অনেক বেটার। তারপর হচ্ছে এই দোপাট্টার যে ডিজাইনটা, সাধারণত যারা হচ্ছে দোপাট্টা দেখে পছন্দ করেন এই ড্রেসটা দোপাট্টা দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হয়ে যাবে। এত সুন্দর একটা আকর্ষণীয় প্রিন্ট এবং ফেব্রিক্স কোয়ালিটি সব থেকে কিন্তু বেস্ট পাচ্ছেন, কটন ফেব্রিক্স। যারা কটন লাভার আছেন, সামনে যেহেতু উইন্টার সিজনটা আসতেছে, কটনের ড্রেস কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন। তো আপনারা কিন্তু কটন ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কটন ড্রেসগুলো হচ্ছে এমন ফেব্রিক্সের মধ্যে হয় যেটা হচ্ছে গরম এবং শীত দুইটা সিজনের জন্য অনেক বেশি পারফেক্ট থাকবে। এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকছে। দোপাট্টার কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ডিপ চকলেট কালার। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা। প্রত্যেককে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।